হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যেই আমাদের থাম্বনেল দিকে দেখতে পাচ্ছেন আমরা কি নিয়ে কথা বলবো। তো আজকে একদম কম দামে যারা Hosting নিতে চান, তো অনেকে আমাকে মেসেজ করেন, পার্সোনালি মেসেজ করেন যা আপনারা Hosting নেবেন, সি প্যানেল নেবেন, তাদের জন্য একদম নিয়ে আসলাম একটা ওয়েবসাইট যা আপনারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু Hosting কিনতে পারবেন। তো এখান থেকে domain hosting একদম কম প্রাইসে পাবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সাইট দেখাই দেবো, আর এদের সার্ভিসটা আপনার 24 ঘন্টা তারা লাইভ চ্যাট বা সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। তো চলুন আমরা সরাসরি দেখি কি হোস্টিংয়ের নামটা আমি এখানে সার্চ করবো। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি লিখি আবির হোস্ট, এখানে দেখতে পাচ্ছেন আবির হোস্ট লিখলে আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন, এখানে যদি লিখে সার্চ করেন, দেখেন এখানে কিন্তু সর্বপ্রথম একটা website Abir host portal home দেখা যায়। এখানে আবির হোস্ট দেখেন abirhost.com, ঠিক আছে। আপনার এই সাইটটা যখন ওপেন করবেন, তো ওপেন করার সময় আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, এখানে দেখেন এখানে কিন্তু সর্বপ্রথম আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো তার জন্য কি করতে হবে, এই যে দেখেন রেজিস্টারে ক্লিক দিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনার ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনার ফার্স্ট নাম, তারপর লাস্ট নাম, এখানে হলো আপনার ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ফোন নাম্বার। অবশ্যই এখানে ফোন নাম্বারটা এখানে ডিফল্ট দেওয়া আছে, আপনার এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে বিলিং অ্যাড্রেস, এখানে কোম্পানির নাম আপনি এটা অপশনাল দিছে। তবে এখানে স্টেট টু এবং স্টেট অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেস দিবেন। এখানে স্টেট, আপনার পোস্টকোড, কোম্পানি, আপনার কান্ট্রি বাংলাদেশ, তো এগুলা সিটি, এরপর একদম মানে অ্যাকাউন্ট খোলা একদম ইজি, ঠিক আছে। এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে কিন্তু কনফার্ম পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে সব কিছু চেক দিবেন সব ঠিকঠাক আছে কিনা। তারপর এখান থেকে কী করবেন, এই যে এখানে দেখেন নিচে লেখা আছে রেজিস্টার, রেজিস্টার ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো আমি যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি আর দেখাইতেছি না রেজিস্টার করা। তো এখান থেকে দেখেন আমার যে লগ ইন করা অ্যাকাউন্ট, আমি সরাসরি এখন লগ ইন করলাম। তো এখান থেকে ইতিমধ্যে কিন্তু আমি দেখেন Hosting এবং ডোমেন নিছি। তো আজকে আমি নতুনভাবে দেখাই দেবো এখান থেকে কিভাবে domain hosting কিনতে হয়। তো আপনার যখন অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো দেন বন্ধুরা এখানে অ্যাকাউন্ট খোলার পর এখান থেকে আমরা সর্বপ্রথম এখানে কিন্তু ড্যাশবোর্ড আছে। তো ড্যাশবোর্ড থাকার পর এখান থেকে আমরা কি করব, দেখেন আমাদের যে এই Hosting যে আছে আমরা ওই সার্ভিসে ক্লিক দেবো। সার্ভিসে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা এই দেখেন প্লেস এ নিউ অর্ডার, এখানে দেখবেন এই অ্যাকশনের নিচে আছে প্লেস এ নিউ অর্ডার, এখানে ক্লিক দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আর এই হোস্টিংটা দেখেন আপনি বিডিআইএক্স Web Hosting, তো এটা কিন্তু খুব স্পিড, মানে ডাউনলোড এবং আপলোড এখানে খুব স্পিড ফাস্ট। আপনি যখন একটা ওয়েবসাইট রান করবেন খুব দ্রুত রান হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 GB পাইতেছেন মাত্র 70 টাকা এক মাসের জন্য, মাত্র 70 টাকায়। এখানে আরও রিকোয়ারমেন্ট আছে, আপনি একটা অ্যাড অন ডোমেন অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু আপনার যা যা এখানে কত, এখানে কিন্তু সব কিছু তারা দিয়ে দিছে। তারপর এখানে আসেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে হলো আপনার এই 5 GB hosting, এখানে এটার মেয়াদ এটার প্রাইস হলো 150 টাকা। তো এখান থেকে আপনি এক মাসের জন্য কিন্তু আপনার 150 টাকা দিয়ে নিতে পারবেন। তো আমি এই হোস্টিংটাই নিব। তো এখন আমরা কি করবো দেখতে পাচ্ছি এখানে আপনি চাইলে আরও বেশি নিতে পারবেন। এরপরে এখানে আরও অনেক ওই Hosting অফার আছে। এখানে দেখেন আরেকটা বিষয় আছে, দেখেন আপনি যদি দেখাই ফ্রি ডোমেন প্ল্যান, যদি আপনি এখানে যান আমি এটা দেখাই দেই, তো ফ্রি ডোমেন প্ল্যান এখানে কিন্তু life time free domain plan A। তো আপনি দেখেন ফ্রি .com domain পাবেন, তারপরে আপনার 2 GB NB disk space পাবেন, আর সব কিন্তু আনলিমিট পাবেন। এখানে কিন্তু ইয়ারলি আপনি এক বছরের জন্য মাত্র 2000 টাকা পাবেন। এই 2000 টাকার সাথে কিন্তু একটা .com domain free পাবেন। দেখেন একটা .com domain কিন্তু সাধারণত আপনার 1400 থেকে 1500 টাকা খরচ পড়ে যায়, এটা কিন্তু আপনার একদম ফ্রিতে পাইতেছেন। তো এখানে কিন্তু আপনার যখন এক করবেন এটা লাইফ টাইমে কিন্তু জন্য আপনি পেয়ে যাবেন ডোমেনটা। তো আমরা দেখবেন আমরা এখানে সরাসরি আমরা এটা কিনবো এক মাসের জন্য, এই যে 5 জিবি হোস্টিংটা কিনবো। তো তার জন্য কি করতে হবে দেখেন অর্ডার নাও, এই যে এখানে দেখেন অর্ডার নাও ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু একটা অপশন পাবেন চুজ এ ডোমেন। তো আমরা কি করব, রেজিস্টার এ নিউ ডোমেন, এখানে আমরা ক্লিক থাকবে, এখানে টিক মার থাকবে। যদি আমরা কোনো ট্রান্সফারে যাই তাহলে আমরা এখানে দেবো, তারপর যদি আমাদের আগে থেকে ডোমেন কিনা থাকে তাহলে এখানে দিয়ে আমরা নেম সার্ভার আপডেট করে দিলে হয়ে যাবে। তো আমরা যেহেতু নতুন ডোমেন কিনবো এখানে আমরা ডোমেনটা এখানে দিয়ে দিব। তবে এখানে ডোমেনটা আমরা দিব হলো আপনার এখানে আমরা বিডি ফ্লো, আমি একটা নাম সিলেক্ট করে রাখছি, ধরেন আমি এই নামটা দিয়ে দিলাম। তো এই নাম এটা লিখে দিয়ে তারপর এখানে দেখেন .com লেখা আছে। তো আপনার যে ডোমেনটা নেবেন এখানে সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমি এখানে নিব হলো .top নিব, তো আমি টপটা সিলেক্ট করে দিলাম, তারপর চেক। তো আমরা যখন চেক করব, চেকে দেখেন আমার কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন bdflow.top এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন কি করব, এই দেখেন এটা কিন্তু মাত্র 210 টাকা এই ডোমেনের প্রাইসটা। আর এখন আমরা এটা কি করবো, এই যে অ্যাড টু কার্ট এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন অ্যাড হয়ে গেছে। তখন আমরা কি করবো, এই যে এখানে দেখেন কন্টিনিউ একটা অপশন আছে, দেন সরাসরি আমরা কন্টিনিউতে ক্লিক দিব। দেন বন্ধুরা এখানে যখন আপনার এখানে কন্টিনিউতে ক্লিক দেবেন তখন কিন্তু আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে ডোমেনটা এখান থেকে আমরা নিছিলাম, এই এখানে আমরা সব কিছু ইন টোটাল সব কিছু দেখতে পারবো এখান থেকে। তারপর এখানে দেখেন আমাদের ডোমেনের প্রাইসটা কিন্তু 150 টাকা, তো 150 টাকা। এখানে আমরা কন্টিনিউতে ক্লিক দেবো। তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন এখানে কিন্তু আমাদের এই হোস্টিংয়ের সাথে এই ডোমেনটা কানেক্ট হয়ে গেছে। এখানে আমরা bdflow.top, ঠিক আছে। এখান থেকে আমরা এগুলো সব দেখবো, এগুলো আপনার free SSL, IP protect, email forwarding, তাই এভরিথিং সব ঠিক আছে। তো আমরা এখন কি করবো, একদম নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর এই যে কন্টিনিউ একটা অপশন আছে, কন্টিনিউতে ক্লিক দেবো। দেন বন্ধুরা কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে এই যে কন্টিনিউতে ক্লিক দেবো। তো এখানে কিন্তু আমাদের আরেকটা অপশন চলে আসবো। তো এখান থেকে আমরা যদি দেখেন আমাদের যে এই অপশনগুলো, এখানে টোটাল প্রাইস হলো আমাদের 360 টাকা, দেখতে পাচ্ছেন এখানে টোটাল প্রাইস 360 টাকা। তো আমরা এটা এখন কি করব, এখান থেকে আমরা এই যে এখানে চেক আউট নামে একটা অপশন পাবেন, দেন চেক আউটে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম একটা অপশন আসার পর আমরা একটু ওয়েট করব। তো ওয়েট করার পর দেখেন এখানে পে নাও নামে একটা অপশন পাবেন। এখানে আমার একটু লোড নিতেছে, তার জন্য একটু লোড নেওয়া হলে দেখেন এই যে এরকম অপশন চলে আসবো। তো যেহেতু আমরা বিকাশে পেমেন্টটা করবো তার জন্য আমরা কি করব, বিকাশটা সিলেক্ট করে দেবো। তো বিকাশটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা কি আমাদের কিন্তু 360 টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমরা কি করবো এখন, তাদের দেখেন এখানে কিন্তু দিয়ে দিচ্ছে আপনার 1247-এ ডায়াল করার পর আপনি বিকাশ মোবাইল মেনুতে যাবেন, এখানে তারা কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দিছে সেন্ড মানি ক্লিক দিবেন। তো এখানে থেকে দেখতে পাবেন টাকার পরিমাণ আপনি 360 টাকা। তো আমরা কি করব, এই যে এখানে এই যে নাম্বার এখান থেকে কপি করব। তো আমরা এখন পেমেন্ট করব। তো আমরা পেমেন্ট করে তারপর আমরা ফিরে আসছি আপনাদের মাঝে। সো বন্ধুরা আমাদের কিন্তু অলরেডি পেমেন্ট করা শেষ। তো আমরা এখানে কি এখানে দেখছেন এখানে ট্রানজ্যাকশন আইডি আমরা কপি করে নিছি অলরেডি। তো ট্রানজ্যাকশন আইডি এখানে দেওয়ার পর এখান থেকে আমরা ভেরিফাইতে ক্লিক দেবো। তো বন্ধুরা দেখেন এখানে যখন আপনি ভেরিফাইতে ক্লিক দিবেন তো কিন্তু এটা ভেরিফাই হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের সাইটটা একটু ইয়া মারছে, রিলোড মারছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট ভেরিফিকেশন ফেল দেখাইতেছে। তো এটা যদি এরকম প্রবলেম হয়, ঠিক আছে, তো এরকম প্রবলেম হলে আপনারা কি করবেন, তাদের সাপোর্টে কথা বলবেন। তো আমি তাদের সাপোর্টের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব। তো এই হোয়াটসঅ্যাপে আমি তাও দেখাই দিই আপনাদেরকে। সো বন্ধুরা আপনাদের আমি যে প্রসেসটা দেখালাম এখানে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর এখান থেকে ভেরিফাই ক্লিক দিবেন। তারপর এখানে কিন্তু একটা লেখা আসবে ভেরিফাই সাকসেসফুল, এরকম একটা লেখা আসবে, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা ভেরিফাই হয়ে যাবে। যদি এরকম কারণ মধ্যে কোনো ভেরিফাই প্রবলেম মানে ট্রানজ্যাকশন আইডি ফেল বা এরকম দেখা যায়, তাহলে ঘাবড়ানোর কোনো কারণ নাই, সরাসরি তাদেরকে এই যে এখানে আপনি ব্যাকে চলে যাবেন। আপনি কিন্তু ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আমরা যদি দেখাই, আমরা যদি আবার যাই দেখেন এখান থেকে আমাদের এই Hosting য়ে যদি এখানে Hosting য়ে চলে যাবো, আবার আমি ব্যাকে যাব। তো ব্যাকে যাওয়ার পর এখান থেকে আমরা ড্যাশবোর্ডে ক্লিক দেবো। ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর দেখেন আমরা সার্ভিসে যদি ক্লিক দিই, সার্ভিসে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা দেখেন এটা কিন্তু এটা পেন্ডিংয়ে চলে আসছে, এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, ইতিমধ্যে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে আপনারা যদি একটু ওয়েট করেন। এটা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগে এটা অ্যাপ্রুভ হয়ে যায়। এরপর যদি কোনো প্রবলেম হয় এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি কিন্তু এখানে কথা বলতে পারবেন, বা হোয়াটসঅ্যাপে সরাসরি তাদেরকে ফোনও দিতে পারবেন, অথবা আপনার যে কোনো প্রবলেম হবে এখানে হোয়াটসঅ্যাপে তাদের সাথে কথা বলবেন। তো এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এখানে আমার কিন্তু ইতিমধ্যে আপনার দেখতে পাচ্ছেন আমি বিডি ফ্লো নামে যে এই কিনলাম ডোমেনটা এবং এক মাসের জন্য 150 টাকা দিয়ে নিলাম, এটা কিন্তু আমাদের পেন্ডিংয়ে আছে। তো আমরা একটু ওয়েট করব। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে আপনার যা যখন আপনি ডোমেইন হোস্টিংটা কিনবেন এখানে কিন্তু সর্বোচ্চ গেলে 1 থেকে 1.5 মিনিটের ভিতরে আপনাদের ডোমেনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু দেখাই দিলাম কিভাবে আপনার domain hosting কিনতে হয়। আর এটা কিন্তু একদম বিকাশ নগদের মাধ্যমে একদম কম প্রাইসে ডোমেইন হোস্টিংগুলো কিনতে পারবেন। যারা domain hosting কিনবেন অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আর এখানে যদি domain hosting কেনার পর আপনাদের কোনো প্রবলেম বা কোনো কিছু ফেস করেন, যদি ওকে না পান তাহলে আমাকে বলবেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই উনি এই যে আপনার হোয়াটসঅ্যাপে তাদেরকে নক দেবেন, তারা কিন্তু তাদের যে কোনো একজন টিম আপনার সাথে সরাসরি কথা বলে নিতে হবে Hosting কোম্পানির সাথে। তো এটা একদম আপনার ট্রাস্ট একটা Hosting কোম্পানি। এখানে কিন্তু যে অনেক Hosting আছে আপনারা কিনলেন, দুদিন পর Hosting উদা হয়ে যায়। তো এটা কিন্তু ওই Hosting না, এটা কিন্তু মাদার Hosting থেকে চলতেছে। তো এটা আপনারা অবশ্যই এখান থেকে আপনারা অনায়াসে Hosting নিয়ে আপনি চালাতে পারবেন। সো বন্ধুরা, যারা Hosting নিয়ে নিতে চান বা আমাদেরকে অনেক দিন ধরে মেসেজ করতেছেন বা আপনাদের Hosting সি প্যানেল বিক্রি করেন বা Hosting কোথা থেকে কিনেন, অনেকেই কিন্তু প্রশ্ন করেন। তো তাদের উদ্দেশ্যে আসলে বলা, তো আপনারা কি করবেন, এখান থেকে হোস্টিংটা কিনে নেবেন। তো অবশ্যই আপনি ইয়াতে যে সার্চ করবেন আবির হোস্ট লিখে সার্চ করলে কিন্তু আপনাদের ওয়েবসাইটে চলে আসবো। তো যখনই আপনি আবির হোস্ট লিখে সার্চ করবেন, এখানে আমি যদি দেখাই যে abirhost.com, এই শুধু জাস্ট খালি আবির হোস্ট এখানে লিখলে, এইটুকু লিখলে আপনাদের হোস্টিংয়ে কিন্তু তাদের যে প্রথম যে নামটা এখানে চলে আসবে আবির হোস্ট, ঠিক আছে। এই যে আবির হোস্ট আমার টিটাকে এই দেখেন প্রথম কিন্তু নামটা চলে আসবো। তো এটা কিন্তু এখান থেকে আপনারা যা সাইন আপ কীভাবে করতে হয় কেমনি কি একটু প্রসেস কিন্তু দেখাই দিলাম। সো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে দেবেন। সকলকে ধন্যবাদ।